একটা পার্কের রাস্তা দিয়ে দুজনে হাঁটছেন হাতে হাত রেখে, এরপর ভায়োলিন সুরে ডিনার, আর তারপর ট্যারেসে চোখে চোখ রেখে পানীয়। এটা কি বন্ধুত্ব না একদম ফেয়ারিটেল রোমান্স? হ্যাঁ, কথা বলছি পপ তারকা কেটি পেরি আর কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে ঘিরে প্রেমের গুঞ্জন নিয়ে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম টিএমজের বরাতে জানা যায়, মন্ট্রিয়ালের বিলাসবহুল রেস্টুরেন্ট লে ভায়োলেনে একান্তে সময় কাটিয়েছেন তারা। চোখে মুখে হাসি, কথায় কথায় ঝুঁকে পড়া, আর একই প্লেট থেকে লবস্টার শেয়ার। এই যদি প্রেম না হয় তবে প্রেম কাকে বলে? ডিনারের পর সরাসরি তারা যান টাভার্ন আটলান্টিকে, যেখানে টেরেসে বসে চলে গভীর আড্ডা ও ককটেল চুমুক। কেটি প্রথমে জ্যাক অ্যান্ড কোক চাইলে তাকে জানানো হয় আমেরিকান ব্র্যান্ডে ট্যারিফ হয়ে যাক, তাই চলে আসে ক্রাউন রয়্যাল পুরোদস্তুর কানাডিয়ান হুইস্কি। ট্যারেসে বসে কেটির কোমরে জাস্টিনের হাত একদম ফিক্সড। কেবল বন্ধুরা কি এমনভাবে সময় কাটায়? এর মধ্যে সিকিউরিটিরাও চোখে চোখ রেখে নজর রেখেছে আয়নার ওপার থেকে, যেন মিশন রোমান্স সফলভাবে শেষ হয় কিনা তা নিশ্চিত করতে চায় তারা। প্রসঙ্গত, কেটির সঙ্গে অরল্যান্ডো ব্লুমের সম্পর্ক ভেঙেছে আগেই, আর জাস্টিন ট্রুডো দুই হাজার তেইশ সালে স্ত্রী সোফি থেকে আলাদা হয়েছেন। তবে এই অপ্রত্যাশিত জুটিকে ঘিরে কানাডা থেকে হলিউড সবার চোখে মুখে এখন জল্পনা কল্পনা ও গুঞ্জন। জান্নাতুল মাওয়া অর্পিতা, projonmo চব্বিশ।